বন্ধুরা, এই বোর্ডের প্রশ্নগুলো কি আমরা সবাই তুলেছি? এখন আমরা এক একটা করে প্রশ্ন পড়বো, বুঝবো এবং সেটা সম্পর্কে ভালো ধারণা নেবো যে কিভাবে অঙ্কগুলো আমাকে করতে হবে, ঠিক আছে? আমরা যেহেতু তুলেছি, আগে এখন মনোযোগ দিয়ে স্যারের কথাগুলো শুনবো, ওকে? প্রথম প্রশ্নটা দেওয়া আছে অঙ্ক কয়টি ও কি কি। প্রথম প্রশ্নটা কি দেওয়া আছে? অঙ্ক কয়টি ও অধঃক্রম অনুসারে সাজিয়ে লেখো। আমি এটার সাথে একটু এক্সট্রা অ্যাড করেছি বা তোমার স্যারে এক্সট্রা অ্যাড করে দিয়েছে, তুমি তখন পরীক্ষার হলে কি করবে? আমরা কি অঙ্ক কয়টি কি কি জানি? কয়টি বলতো? 10টি। অঙ্ক কয়টি? 0 1 2 3 4 5 6 7 8 9। এইবার এটাকে কিভাবে লিখতে হবে? অধঃক্রম অনুসারে সাজিয়ে লিখো, মানে অঙ্ক কয়টি কি কি লিখবো তারপরে সেটাকে অধঃক্রম অনুসারে সাজিয়ে লিখতে। দুইটা জিনিস আগে গুরুত্বপূর্ণভাবে জেনে নেই। অধঃক্রম মানে কি? বড় থেকে ছোট। অধঃক্রম মানে বড় থেকে, আর ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে। এই কমন জিনিস যদি জানা থাকে আমার, তাহলে কি আমার কি ভুল হওয়ার কোনো সুযোগ আছে? আর অঙ্কের ক্ষেত্রে সবসময় মনে রাখবা নিয়মটা হচ্ছে মেজর। কি মেজর? নিয়ম বা সূত্রটা হচ্ছে মেজর। এখন আমি এই কালোটা গায়ে দেওয়া জ্যাকেট বা ব্লেজার, আর তোমার লাল একটা গায়ে দেওয়া আছে, তোমারটা যদি আমি নেই, আমারটা যদি তুমি নাও, আমরা কি মানুষ বদল হবো? আমরা ব্যক্তি ব্যক্তি থেকে যাবো না? ঠিক অঙ্কের ক্ষেত্রে তাই, সবসময়ের জন্য মনে রাখবা নিয়ম ঠিক থাকবে, সংখ্যা বা নাম শুধু পরিবর্তন হবে। তাহলে অঙ্ক কয়টি আমি এখানে তোমরা লিখবা না, আগে বুঝে নিবা। আমি লিখলাম অঙ্ক 10টি। অঙ্ক কয়টি? অঙ্ক হচ্ছে 10টি, আর সংখ্যা 9টি। অঙ্ক 10টি কি কি সেইটাকে লিখে নেবো, যথা 0 1 2 3 4 5 6 7 8 9। এই এবার অধঃক্রম অনুসারে এই কথাটা এখানে সরাসরি তুলে ধরতে হবে, যেহেতু এখানে দেওয়া আছে। অধঃক্রম অনুসারে, অধঃক্রম অনুসারে সাজিয়ে পাই, অধঃক্রম অনুসারে সাজিয়ে পাই। অধঃক্রম মানে একটু আগে কি বলেছি? বড় থেকে ছোট। অধঃক্রম মানে বড় থেকে সাজিয়ে পাই। অধঃক্রম অনুসারে কি সাজিয়ে পাচ্ছি দেখি, বড় থেকে ছোট গেলাম, 9 8 7 6 5, তারপরে কত 4, তারপরে 3, তারপরে 2, তারপরে 1, সবশেষে 0। এটাকে আমরা কিভাবে সাজিয়েছি? অধঃক্রম অনুসারে কিভাবে সাজিয়েছি? কথা বলতে হবে, ক্লাসে কনসেন্ট্রেট না থাকলে তুমি কখনোই শিখতে পারবে না। স্যার কি বলে, স্যার কি বুঝায়, স্যারকে রিপিট করতে হবে, ওকে? এবার নিচে উল্লেখিত সংখ্যাগুলো ঊর্ধ্বক্রম, একটু আগে বলেছি ঊর্ধ্বক্রম মানে কি? ছোট থেকে। ঊর্ধ্বক্রম মানে কি? ছোট থেকে। আর অধঃক্রম মানে বড় থেকে। তাহলে এই সংখ্যাগুলো যদি আমরা ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড় সাজাই, সবচেয়ে ছোট আছে কত? 8। তারপরে কত আছে? কথা বলো, 8-এর পরে 23, 23-এর পরে কত আছে? 38, তারপরে 65, তারপরে 76, তারপরে 92। এগুলো আমরা ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে লিখেছি, ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে। এবার এই প্রশ্নটা বলেছে 1 থেকে 10 পর্যন্ত সর্বোচ্চ জোড়। আচ্ছা বলো তো সর্বোচ্চ মানে কি? সবচেয়ে বড়। সর্বোচ্চ মানে কি?
সবচেয়ে বড়।
লেখা বন্ধ করে একটু স্যারের খেয়াল করো, লেখা স্টপ করো, পরে লিখতে পারবা। আগে বুঝতে পারলে তুমি পরে লিখতে পারবা। এই বাবা ওয়েট, তুমি যদি আগে ভালো মতো বুঝতে পারো লিখতে সময় লাগবে না, আগে বোঝাটাই মেজর। আমি বলেছি সর্বোচ্চ, সর্বোচ্চ মানে কি? কথা বলো, সর্বোচ্চ মানে কি? সবচেয়ে বড়। সর্বোচ্চ মানে কি?
সবচেয়ে বড়।
যেটা তোমার কাছে কনফারেন্স সেটা বারবার রিপিট করলে সেটা আর ভুলে যাওয়া যায় না, সেটা মনে থাকে। আবার বলো সর্বোচ্চ মানে কি?
সবচেয়ে বড়।
আবার বলো সর্বোচ্চ মানে কি?
সবচেয়ে বড়।
সর্বনিম্ন মানে সব থেকে ছোট। সর্বনিম্ন মানে কি?
ছোট।
আবার বলো সর্বোচ্চ মানে কি?
বড়।
সব থেকে বড়। আর সর্বনিম্ন মানে কি? সব থেকে। এবার 1 থেকে 10 পর্যন্ত সর্বোচ্চ জোড় লিখলাম, সর্বোচ্চ জোড়। বোর্ডের দিকে তাকাও, আমরা প্রথমে লিখবো সর্বোচ্চ জোড়। প্রথমে কি লিখবো? সর্বোচ্চ। তাহলে 1 থেকে 10 পর্যন্ত সর্বোচ্চ জোড় আছে 10। এবার সর্বনিম্ন বিজোড়, সর্বনিম্ন মানে সব থেকে ছোট, সর্বনিম্ন বিজোড় আছে কত? 1। এইটা যদি অন্তর্ফল, অন্তর্ফল মানে কি? বিয়োগ। অন্তর্ফল অর্থ কি? অন্তর্ফল পার্থক্য ব্যবধান থাকলে বিয়োগ করতে হয়। 1 আর কত হলে 0 থাকলে 10 ধরতে হয়, 0 থাকলে কত ধরতে হয়? তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10। 9 হলে হাতে আমার 1, হাতে যেটি থাকবে পাশে লিখে রাখবো। হাতেরটা যে পাশে না লিখে রাখে সে পচে এবং সে গোবর খায়। অবশ্যই হাতেরটা পাশে লিখে রাখতে।
হবে।
এবার একে এক মিলে গেলে 0, বাম পাশে 0 বসে না। তাহলে এখানে অন্তর্ফল কত পেয়েছি? কত বলো, অন্তর্ফল কত পেয়েছি? 9। অন্তর্ফল এখানে কত পেয়েছি? এবার 1 থেকে 100 পর্যন্ত, এখানে দিয়েছিলাম 10 পর্যন্ত, এখানে 4 নম্বরে দিয়েছি 1 থেকে 100 পর্যন্ত সর্বোচ্চ বিজোড়। সর্বোচ্চ মানে সবচেয়ে বড়, সর্বোচ্চ মানে কি?
সবচেয়ে বড়।
আর সর্বনিম্ন মানে সব থেকে ছোট।
ছোট।
এবার লিখলাম সর্বোচ্চ বিজোড়, এখানে লিখলাম সর্বোচ্চ বিজোড়। তাহলে 1 থেকে 100 পর্যন্ত সর্বোচ্চ বিজোড় কত জানো? সর্বোচ্চ বিজোড় কত? 99। 1 থেকে 100 পর্যন্ত সর্বোচ্চ বিজোড় কত?
99।
এবার সর্বনিম্ন জোড় কত জানো? বলো তো কত? 2। সর্বনিম্ন জোড় কত? এবার এটার কি চেয়েছে? সমষ্টি। সমষ্টি থাকলে যোগ করতে হয়, সমষ্টি থাকলে কি করতে হয়? তাহলে এখানে লিখলাম সমষ্টি। এবার যোগ করলাম, দেখো তো এখানে আছে 2, 2 থেকে 9 ঘর পর্যন্ত যাবো, 3 4 5 6 7 8 9 10 11। 11-র 1 নামবে, হাতে আমার 1, হাতেরটা পাশে লিখলাম, 9 1 10। তাহলে এখানে সমষ্টি পেলাম কত? 101। আমরা সমষ্টি কত পেয়েছি?
এই 101। এবার বিয়োজন কাকে বলে? যে সংখ্যা থেকে বিয়োগ করা হয়, যে সংখ্যা থেকে বিয়োগ করা হয় তাকে বিয়োজন বলে। যে সংখ্যা থেকে বিয়োগ করা হয় তাকে বিয়োজন বলে। তাকে কি বলে? কথা বলো, যে সংখ্যা থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? যে সংখ্যা থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? আবার বলো, বারবার বলো। একটা জিনিস তুমি যখন বারবার রিপিট করবে তখন সেটা তোমার মুখস্থ হয়ে যাবে এবং কমপ্লিট হয়ে যাবে। ক্লাসে মুখস্থ করলে সেটা বাসায় যেয়ে টেনশন করা লাগে। আবার বলো, যে সংখ্যা থেকে
যে সংখ্যা থেকে
বিয়োগ করা হয়
যোগ করা হয় তাকে বিয়োজন বলে।
তাকে বিয়োজন বলে। এবার আমরা এখানে চলে যাব। খালি ঘরে বড় বা ছোট প্রতীক। বড় প্রতীক, এই প্রতীকটাকে কি বলে? বড় প্রতীক। আর এই প্রতীকটাকে কি বলে? ছোট প্রতীক। একটাকে বলে বড় প্রতীক, একটাকে বলে কি? ছোট প্রতীক। এখন দেখো এই দুইটা সংখ্যার মধ্যে আমার এই সহজ নিয়ম কি জানো? যে বড় তার দিকে এই চিহ্নটা থাকবে। ও যদি বড় হয় ওর দিকে এই চিহ্ন, ও যদি বড় হয় ওর দিকে, মানে যে সংখ্যাটা বড় তার দিকে এই চিহ্নটা থাকবে। সোজা হিসাব মনে রাখার জন্য সব থেকে মজার হচ্ছে এটা। যেমন এখানে 93 বড় না 39 বড়? বলো কোনটা বড়? তাহলে 93 দিকে এই চিহ্ন। এখানে 78 বড় না 87 বড়? 87 বড়। কত? এখানে দেখো, এখানে দশকের ঘরে 9 আছে আর এখানে দশকের ঘরে 3 আছে। দশকের ঘরে যেহেতু 9 আছে এটা বড়, আর এখানে দশকের ঘরে 8 আছে, এই জন্য এটা বড়। আমরা কমন ভাবে এটা এক্সপ্লেন আরো ক্লাসে করবো, সমস্যা নেই, প্রাথমিক ভাবে বোঝাচ্ছি। বা ক্লাসে ক্লাস চলাকালীন কে বাঁচলো, কে মরলো, কে আসলো, কোনো দিকে খেয়াল করা যাবে না। শুধু স্যার কি বলে, স্যারকে রিপিট করতে হবে, স্যারের কথাগুলো শুনতে হবে, স্যারকে বলতে হবে। তুমি তো লিখতে পারবা, তুমি বুঝতে পারলে তুমি একবার না 1000 বার তুমি লিখতে পারবা, কিন্তু আগে তোমাকে বুঝতে হবে। এবার দুই অঙ্ক বিশিষ্ট বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লিখলাম। দুই অঙ্ক বিশিষ্ট, কথা বলা যাবে না, দুই অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা, দুই অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা কি জানো? বৃহত্তম সংখ্যা শুরু হয় 9 দিয়ে। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা একটা নয়, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কয়টা নয়? দুইটা নয়। কয়টা নয়?
দুইটা নয়,
তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কয়টা নয়? তিনটা নয়। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কয়টা নয়? চারটা।
নয়,
তাহলে বৃহত্তম সংখ্যা দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা দুইটা নয়। এবার দুই অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা 10। তার মানে কেন 10? ক্ষুদ্রতম সংখ্যা শুরু হয় 1 দিয়ে। কত দিয়ে? 1 দিয়ে। বাকিগুলো সব শূন্য, বাকিগুলো সব কি?
শূন্য।
এইটার কি চেয়েছে? পার্থক্য। তাহলে পার্থক্য থাকলে আমাদের বিয়োগ করতে হবে। পার্থক্য থাকলে কি করতে হয়? এখানে 9 আর একের কত হলে 9, 2 3 4 5 6 7 8 9, 8 হলে তাহলে এখানে আমরা সংখ্যা সোজা সংখ্যা দিতে হবে। দেখো এই ভুলটা করা যাবে না, সবসময় সংখ্যার নিচে সংখ্যা দিতে হবে। উত্তর পার্থক্য 89। পার্থক্য কত পেয়েছি?
ব্যাস। এবার 7000 এই সংখ্যাটা গণনা করি, একক দশক শতক হাজার, 7942 সংখ্যাটিতে 9-এর স্থানীয় মান, একক দশক শতক লিখলাম, 9-এর স্থানীয় মান, 9-এর স্থানীয় মান 900, 9 শতক বা 900, আমরা এখানে লিখতে পারি 9 শতক বা 900, 9-এর স্থানীয় মান 9 শতক বা 4 3 2 9 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম, বৃহত্তম সংখ্যা শুরু হয় বড় সংখ্যা দিয়ে, কি দিয়ে শুরু হয়?
বড় সংখ্যা।
বৃহত্তম সংখ্যা শুরু হয় কি দিয়ে? এবার লিখলাম বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা, তাহলে এখানে 9 দিয়ে শুরু হচ্ছে, 9-এর পরে কত আছে? 4, তারপরে আছে 3, সবশেষে আছে 2। দেখো বড় সংখ্যা দিয়ে আমরা ছোট দিকে গেছি, বৃহত্তম সংখ্যা শুরু হয় বড় সংখ্যা দিয়ে, কোন সংখ্যা দিয়ে?
বড় সংখ্যা দিয়ে।
এই লাস্ট অঙ্কটা সবাই একটু মন দিয়ে খেয়াল করো, তাহলে বুঝতে পারবা। একটি লাইনে তোমার সামনে থেকে চতুর্থ, একটা লাইনে। এখন মনে করো তুমি যে স্কুলে পড়ো তুমি ফার্স্ট হয়েছো, আবার তুমি চতুর্থ হয়েছো, একজন ব্যক্তি দুইটা অবস্থান পাবে? দুইটা হতে পারে। আমি ফার্স্ট হয়েছি, আমি পঞ্চম হয়েছি, বা আমি ফার্স্ট হয়েছি, আমি নবম হয়েছি, এরকম সম্ভব? এজন্য একটা লাইনে কখনো একজন ব্যক্তি দুইবার বসতে পারে না, দুইবার তার অবস্থান হতে পারে, একটা লাইনে তার একটাই অবস্থান হয়। এখানে এই লাইনের অঙ্কের ক্ষেত্রে প্রথম কাজ আগে ক্রমবাচক অবস্থানটাকে ভাঙানো। প্রথম কাজ কি? ক্রমবাচক অবস্থানটাকে ভাঙানো। চতুর্থ সমান 4। এবার লিখলাম তমা সামনে থেকে চতুর্থ, ঠিক ওই লাইন কথাটা এখানে লিখলাম, তমা সামনে থেকে চতুর্থ সমান 4 জন। এবার পিছনে আরো আছে, পিছনে আরো আছে, আরো আছে কতজন? তিনজন। এই তিনজন এখানে আমরা দেবো। এই লাইনে মোট কতজন বের করতে হলে অবশ্যই আমাকে যোগ করতে হবে। তাহলে লাইনে মোট আছে, এখানে যদি আমরা যোগ করি 3 থেকে 4 বার, 4 5 6 7, লাইনে মোট আছে 7 জন। উত্তর 7 জন আছে। কতজন আছে? 7 জন।
আছে।
তাহলে মোট কতজন আছে? মোট আমরা এখানে কতজন পেয়েছি? 7 জন পেয়েছি। লাইনে মোট কতজন পেয়েছি? তাহলে আমরা এই লাইনের অঙ্কের ক্ষেত্রে আগে কি করব? ক্রমবাচক অবস্থানটাকে আগে লিখতে, তারপর আমরা যদি, যেহেতু এখানে অঙ্কটা সহজ ছিল আমি কঠিনটা ঘুরাই দেই নাই, ওই যে একই লাইনে দুই জায়গায় থাকলে তখন যে ঘোরাতে হয় সেটা আমি পরে বুঝাবো, আগে কমন ভাবে এটা প্রাথমিক ভাবে এটা আমরা করলাম।
হবে।
ওকে, আমাদের কোনো সমস্যা নেই তো? কোনটা বুঝতে কনফিউশন নাই তো? ওকে, এখন সবাই সুন্দর করে তুলে ফেলাও দ্রুত।